বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলার truck pick up cover van শ্রমিক ইউনিয়নের একুশ উনষাটের অন্তর্ভুক্ত সকল নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শ্রমিক ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার বড় ভাই মোহাম্মদ কামাল হোসেন, উনি বিগত চার চারবারই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনাদের সকলের হয়তো চিনেন। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি সিলেট জেলার truck pick up cover van শ্রমিক ইউনিয়নের নিয়মিত একজন সদস্য। আমার প্রবাসে থাকার কারণে এরকম সময় দিতে পারতেছি না। কারো হয়তো মামা, কারো ভাই, কারো ভাতিজা, কারো। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা সকলে ওনার জন্য সাহায্য সহযোগিতা করবেন, ওনার জন্য দোয়া করবেন। সবাই নিজ ভাই ভাতিজা মনে করে ওনাকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সকলে দোয়া সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।